Ad-Dawah dot TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
প্রিয় দর্শক শ্রোতা, গঠনমূলক সমালোচনা ও গীবতের এই পর্যায়ে আমরা শুনব গীবতের হুকুম ও পরিণতি। গীবতের হুকুমের ব্যাপারে মহাগ্রন্থ আল কোরআনের সূরাতুল হুজুরাতের বারোতম আয়াতটি এই ক্ষেত্রে উল্লেখ করা যেতে পারে। রব্বে কারিম ইরশাদ করছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, একে অন্যের সমালোচনা করবে না। যদি সমালোচনা করে তাহলে সেটা মৃত ভাইয়ের মাংস খাওয়ার শামিল হবে। আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, কেউ মৃত ভাইয়ের মাংস খেতে পছন্দ করবে না। এই আয়াতকে ব্যাখ্যা করে ওলামায়ে কেরাম বলেছেন যে গীবত করা এটা কবিরা গুনাহ। আল গীবাতু মিন আকবারিল কাবাইর। রব্বে করিম আমাদেরকে কবিরা গুনাহ থেকে পরহেজ থাকার তৌফিক দান করুন। গীবতের অনেক কনসিকুয়েন্স রয়েছে, এর মধ্যে দুনিয়াবি কিছু শাস্তি রয়েছে, রয়েছে পরকালীন শাস্তি। দুনিয়াবি শাস্তি হলো যেই ব্যক্তি অন্যের দোষ ত্রুটি অন্বেষণ করবে এবং কারো অন্যায়ের কথা, গোপন কথা অন্যের সাথে শেয়ার করবে, রব্বে করিম যেই ব্যক্তি এরকম গীবত করবে তাকেও আল্লাহ তাআলা সবার সামনে লাঞ্ছিত করবেন, অপদস্থ অপমানিত করবেন, যা হাদিস থেকে আমরা জানতে পারি। গীবতকারীর শাস্তি হলো সাকার নামক জাহান্নাম। সূরাতুল মুদ্দাসসিরে বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ ও পঁয়তাল্লিশতম আয়াতে রব্বে করিম স্পষ্ট ভাষায় তিনি ঘোষণা করেছেন কনসিকুয়েন্স অফ ব্যাকবাইটিং সংক্রান্ত বিষয়ে। তিনি বলছেন, মা সালাকাকুম ফি সাকার, প্রশ্ন করা হবে অপরাধীদেরকে, what put you in Saqar, কিসে তোমাদেরকে সাকার নামক, কোন আমলে তোমাদেরকে সাকার নামক জাহান্নামে নিক্ষিপ্ত করলো। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তারা জবাবে বলবে we used not to pray, আমরা সালাত পড়তাম না। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, we used not to feed the poor orphan, আমরা গরিবদেরকে আহার্য দিতাম না, মিসকিনকে খাবার দিতে পছন্দ করতাম না। ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, we used to backbite in absence of our brothers and we used to backbite engaged with those who engaged in it. যারা একে অন্যের বিরুদ্ধে সমালোচনা করত, আমরা তাদের সাথে বসে বসে সমালোচনায় অংশগ্রহণ করতাম, কখনো নিজেরাই ব্যাকবাইট করতাম, কখনো বা শুনতাম। ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, we used not to believe in the day of judgment, আমরা পরকালের দিবসে আমরা বিশ্বাস করতাম না। এই বড় চারটি কাজ হলো সাকার নামক জাহান্নামে নিক্ষিপ্ত হওয়ার অন্যতম কারণ। এর মধ্যে তৃতীয় বড় কারণ হচ্ছে ব্যাকবাইটিং করা। আর এই ব্যাকবাইটিংয়ের শাস্তি কি হতে পারে, যা নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে যখন চলে গেলেন তখন জাহান্নামে উঁকি দিয়ে তিনি দেখতে পেলেন। হাদিস সুনানে আবি দাউদে উদ্ধৃত হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, লাম্মা উরিজা বি মারারতু বিকাউমিন লাহুম আসফারুম মিন নুহাস, আমাকে যখন মিরাজ করানো হলো, ঊর্ধ্বাকাশে নিয়ে যাওয়া হলো, জাহান্নামে যখন আমি উঁকি দিলাম তখন একদল মানুষকে দেখতে পেলাম যাদের হাতের নখগুলি অনেক বড় বড়, তবে সেগুলি তামার তৈরি। ইয়াখমিশুনা wujuহাহুম ওয়া সুদুরাহুম, তারা ওই নখগুলি দিয়ে নিজেদের মুখের মাংস, বুকের মাংসগুলি ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিচ্ছে।
ফাকুলতু মান হা উলাইয়া জিবরিল, আমি জিবরিলকে প্রশ্ন করলাম, ও জিবরিল, হু আর দেই, তারা কারা? জিবরিল এই প্রশ্নের জবাবে বললেন, হা উলাই আল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাস, ইয়া রাসূলুল্লাহ, এরা তো সেই সব উম্মত আপনার যারা আপনার ইন্তেকালের পরে একে অন্যের বিরুদ্ধে বিষোদ্গার করেছে, গীবত করেছে, একজন আরেকজনের ভাইয়ের মৃত মাংসে তারা ভক্ষণ করেছে, এরা তো তারা। ওয়ায়াকাউনা ফি আরাদিহিম, মানুষের সম্মান, ইজ্জত, আবরু নষ্ট করবার জন্য একে অন্যের পিছনে সমালোচনায় তারা নির্লিপ্ত ছিল, এদের এই শাস্তি হচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা অল্প সময়ের মধ্যে জানতে পেলাম যে গীবত বা ব্যাকবাইটিং এটা হচ্ছে অন্যতম একটি কবিরা গুনাহ। এই শাস্তি যারা এই ব্যাকবাইটিংয়ের সাথে নিজেরা লিপ্ত থাকবে, আল্লাহ তাআলা তাদেরকে লাঞ্ছিত করবেন এই পৃথিবীতে, এবং আখিরাতে রয়েছে তাদের জন্য চিরস্থায়ী স্থান জাহান্নাম, এবং জাহান্নামে তারা নিজেরা নিজেদেরকে শাস্তি দিবে, তাদের নিজেদের মুখের এবং বুকের মাংসকে তারা ছিঁড়ে ছিঁড়ে ফেলে দেবে। রব্বে করিম আমাদেরকে এই ডেভাস্টেটিং মহামারী থেকে হেফাজত করুক, আমিন।